এই দেখেন এগুলো আপনার হচ্ছে বারো মাসি কুল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়। আর এগুলো আপনার হচ্ছে বারো মাস আপনি পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন, একদিকে ফুল হয়, এই দেখেন একদিকে ফুল হয়, একদিকে আপনার হচ্ছে এই দেখেন ফল, ছোট ফল, একদিকে আপনার হচ্ছে ফলগুলো আপনার হচ্ছে পেকে যাচ্ছে। এগুলো কিন্তু বারো মাস আপনি এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন এই চারাগুলো। আবার এখানে আপনার হচ্ছে বাগান করা, দেখেন একটু বাগানটা দেখা দেন, ফুল বাগানটা দেখেন, ফুল আপনার হচ্ছে এখানে বাগান। আপনি এমন আপনার হচ্ছে এমন বাগানও তৈরি করতে পারবেন, এখানে আপনার হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু লাখ লাখ টাকা। এখানে আপনার হচ্ছে এই কুলগুলো এখন চার পাঁচশো টাকা করে কেজি, চার পাঁচশো টাকা করে কেজি। তাই আপনি আপনারা কেউ যদি খুচরাও নিতে চান এবং হচ্ছে বাসার ছাদেও লাগাতে পারবেন। এগুলো বারো বারো মাসি কুল, এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। দেখেন আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণে আপনার হচ্ছে কুলের বাগান। এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছের চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফলন, দেখেন সবই কুল। আপনার হচ্ছে অলরেডি এখন এখন কুলের আপনার হচ্ছে ডালপালা সবাই কিন্তু কেটে দিয়েছে, আর এগুলো আপনার হচ্ছে ফলন দিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু বারো মাস। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন, প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন এদিকে ঘুরান, দেখেন দেখেন প্রচুর পরিমাণে ফলন। তা আপনারা হচ্ছে এমন কুল বাগান তৈরি করতে চান তাহলে আপনার হচ্ছে এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি তুলে যাচ্ছি বিদেশি বারো মাসি থাই কদবেল, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয় আর এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু হয়। এই দেখেন আপনার হচ্ছে ছোট ছোট, আপনার হচ্ছে এখনো ফল বড় হয় নাই, এগুলো অনেক বড় বড় হয়। আর এগুলো আপনার নিচের থেকে ফল, দেখেন একদম গোড়ার থেকে ফল, এই বছরে নতুন ফল আইছে, তাই ওই ফল আপনার প্রতিটা গাছে আমাদের ফল আছে একটা দুইটা করে, এই বছরে নতুন ফল। আর আপনারা যদি এর পরের বছর থেকে আপনার হচ্ছে সাজায় যাবে ফলগুলো, এগুলো কিন্তু বারো মাসে। তাই এমন কোয়ালিটি সম্পন্ন ফল দ্বারা চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। এগুলো আপনার ছাদেও লাগাতে পারবেন, মাটিতেও লাগাতে পারবেন। তাই এমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাধ্যমে তুলে দিচ্ছি, এই দেখেন আমাদের কাছে ভিয়েতনামি মালটা, তারপরে দার্জিলিং কমলা, এই দেখেন এগুলো, এটা হলো দার্জিলিং কমলা, এগুলো দার্জিলিং কমলা, এগুলো দেখেন ফল। আপনার আমাদের প্রতিটা গাছে আপনার হচ্ছে ফল আছে, ফল সহ geo bag ready set up গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর ভিয়েতনামে মালটা নিতে গেলে অবশ্যই আপনার হচ্ছে জিও ব্যাগ সেট আপও আছে, আপনার হচ্ছে আমাদের ছোট বস্তা সেট আপও আছে। যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, সঙ্গেই থাকুন। এই দেখেন এগুলো আপনার হচ্ছে আহ মিষ্টি বারো মাসি মিষ্টি কামরাঙা, এই দেখেন এগুলো আপনার হচ্ছে ফল হচ্ছে, আর এগুলো আবার ফুল, এগুলো কিন্তু বারো মাস আপনার হচ্ছে ফলগুলো হয়, আর এগুলো মিষ্টি খেতে খুবই সুস্বাদু।
তো এমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। তাই আমরা আপনারা কৃষি গল্প চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। আরো দেখাচ্ছে আপনাদের মিশরি আতা, আমাদের বিভিন্ন ধরনের মিশরি আতা ফল সহ আছে, ফল ছাড়াও আছে, তাই আবার রোলনিয়াও আছে। যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো দেখাচ্ছি আপনার হচ্ছে সুপার ভাগুয়া আনার, অস্ট্রেলিয়ান আনার আছে আমাদের, যে যেটা সংগ্রহ করতে চান আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। তাই দেখেন সবই কিন্তু কোয়ালিটি সম্পন্ন চারা। এগুলো চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি পিস ফল। এই দেখেন সবই কিন্তু পিস ফল। এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু আর আপনার ফলগুলো ছোট এবং লাল হয় আর খেতে খুবই মিষ্টি। তাই এমন কোয়ালিটি সম্পন্ন আমাদের কলমের চারা আছে। এগুলো আপনারা যদি বাসার ছাদেও লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন, তাই পারবেন এগুলো। তাই যে চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। এই দেখেন সবই কিন্তু কোয়ালিটি সম্পন্ন চারা। আর আপনাদের যে আমি যে দেখাচ্ছি, এই দেখেন বিদেশি আপনার হচ্ছে সাদা কালো বিভিন্ন সাইজের জাম আছে, ছোট বড় বিভিন্ন সাইজের জাম আছে, কেজি টনও জাম আছে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি লিচুর চারা। আমাদের চায়না থ্রি আছে, মুজাফফর আছে, বোম্বাই আছে, বেদানা লিচু আছে, সিডলেস লিচু আছে, যে যেটা সংগ্রহ করতে চান। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আছে। আপনারা ভিডিওতে দেখছেন আমাদের বড় চারা আছে, ছোট চারা আছে, মিডিয়াম চারা আছে। যে যেটা নেবেন ভিডিও কলে চারা দেখে তারপরে নেবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি আমলকির চারা। এগুলো কিন্তু বিদেশি আমলকির চারা, লাল আমলকি। এই আমলকিগুলো কিন্তু লাল হয় আর এগুলো খেতে খুবই সুস্বাদু হয়। দেখেন সুন্দর সুন্দর কোয়ালিটির চারা। আমাদের সবই কিন্তু আপনার হচ্ছে জিও ব্যাগ সেট আপ। আর যারা মাটি থেকে চারাগুলো দেয়, তুলে দেয়, এই চারাগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমাদের জিও ব্যাগে আপনার এগুলো ছোট পলিব্যাগেই মানুষ এইভাবে হয়ে থাকে। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন আপনার হচ্ছে লেবু। অনেকে বলে যে ভাই আমি বড় গাছ নিতে পারবো না, আমি বাগান করব, আপনার হচ্ছে আমার ছোট গাছ দেন, তখন এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, এই পলি গাছ ব্যাগের গাছগুলো। এগুলো আপনার হচ্ছে দার্জিলিং আছে, তারপরে ভিয়েতনামি মালটা আছে, চায়না থ্রি আছে। যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আমাদের এখানে দেশি বিদেশি হিউজ পরিমাণে চারা আছে। এগুলো আপনার হচ্ছে কেজি টন জাম, এই দেখেন তবে কিন্তু কেজি টন জাম, এগুলো আপনার হচ্ছে আগামীতেই ফলন চলে আসবে। তাই এমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকুন আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন।